সময় দেখা যায় কি, আজ কিছু কিছু ক্ষেত্রে আমরা অপরজনের খুব কান্না করে ফেলি, খুব দুঃখ করে ফেলি, তখন খুব কষ্ট হয়, তখন নিজেকে খুব একাকিত্ব লাগে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন দেখবেন আপনি খুব নিজের কাছের লোকের কাছ থেকে আঘাত পাবেন না, তখন দেখবেন খুব কষ্ট হয়, তখন দেখবেন বাঁচতে ইচ্ছা করে না। এটা কিন্তু বারংবার হয়ে আসছে। শুধু মাথায় রাখতে হবে যে আপনাকে কাঁদাচ্ছে, হ্যাঁ, একদিন তাকেও কিন্তু একদিন কাঁদতে হবে। এখনকার মানুষকে হিংসা নেই, স্বার্থপরতা হয়ে গেছে। এখন কে কার থেকে আগে চলবে, কে তাকে কার থেকে ওপর চলবে, কে কার থেকে বড় হবে, এইসব হিংসা চলছে। আজকে যদি সবাই একরকম থাকতো না, তাহলে আজকে পৃথিবীটা সুন্দরভাবে রচিত হতো, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আজকে এখনকার মানব সভ্যতা কী বলতো, স্বার্থ, হিংসা এইসব নিয়ে ভরে গেছে। ওকে, কথা হচ্ছে আমাদের বেশি নিজের লোক, যাকে বেশি আমরা কাছের ভাবি, যে সে প্রেমিকা হোক বা ভালো বন্ধু হোক, যাকে আমরা খুব বিশ্বাস করি, তার কাছ থেকে আমার কেন একদিন কান্না করতে হয়, খুব দুঃখ হয়। তো আর যখন কষ্টটা হয় না, তখন আমরা সহ্য করতে পারি না, তখন আরও বেশি নিজেকে ছোট মনে হয়। আমি যদি আমার কান্না দেখে সে যদি খুশি হয় তাতে শ্রেয়। আমাকে এমন কিছু করতে হবে যাতে সেও একদিন কান্না করে। আমাকে তার ক্ষতি ক্ষতি করে নয়, আমাকে নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত হয়ে আমাকে দেখিয়ে দিতে হবে যে আমি তার থেকে আরও বেশি স্টেবল। তখন দেখবেন নিজেই সে তার ভুলটা বুঝতে যে আমি কেন ওকে কান্না করলাম, কেন তার ক্ষতি করলাম। আমাকে এমন জায়গা তৈরি করতে হবে যাতে সে কিন্তু দেখে শেখে। আজকে সেই মানুষটা আজকে আমাকে কাঁদাচ্ছে, আজকে সেই মানুষটা আমাকে আঘাত দিচ্ছে, সেই মানুষটা আমাকে কষ্ট দিচ্ছে, আজকে আমাকে তার সমতুল্য হতে হবে, তার থেকে আরও ডেভেলপড হতে হবে, তার থেকে আমাকে হাই পোস্টে যেতে হবে। সেটা দেখে সে কিন্তু জ্বলে এবং সেই একদিন তার ভুলটা বুঝতে পারে। এমন নয় যে হ্যাঁ সে আমাকে কাঁদাচ্ছে আমি তার ক্ষতি করবো, এই টেন্ডেন্সিটা আমাকে আগে বদলাতে হবে। তাহলে ওর আর আমার মধ্যে পার্থক্য থাকলেও কি, আজকে সেই মানুষটা আমাকে কাঁদাচ্ছে, আমি যদি তাকে কাঁদাই, আমি যদি তার ক্ষতি চাই, তাহলে ওর আর আমার মধ্যে পার্থক্য কী থাকলো? থাকলো না তো।
আমাকে এমন কিছু করে দেখাতে হবে যাতে সে তার নিজের ভুলটা বুঝতে পারে। সে একদিন যে আমার হয়ে কাঁদে তখন বুঝতে পারে যে না, আমার ওই বন্ধুটা ঠিক ছিল, বা আমার সেই বয়ফ্রেন্ড ঠিক ছিল, বা আমার সেই পরিচিত লোকটা ঠিক ছিল, যাকে আমি তাকে ভুল বশত আমি কাঁদিয়েছিলাম বা তার থেকে আমি ভুল করে আমি দূরে সরে এসেছি। আমি তার আঘাত করে নয়, তার ক্ষতি করে নয়, তাকে আমি বুদ্ধিতে আমাকে এমনভাবে দাঁড়াতে হবে, আমাকে কেন্দ্রবিন্দুতে মাথায় রেখে আমাকে নিজেকে আরও প্রতিষ্ঠিত হতে হবে যাতে তার সে নিজের ভুলটা বুঝতে পারে। কিন্তু একটা জিনিস আমার মনে পড়ছে, খুব ছোট্ট করে একটা কথা বলি। হুম, যখন দেখবেন আপনার খুব শৈশবের বন্ধু বান্ধব আপনার সঙ্গে একসঙ্গে চলাফেরা করছে, একসঙ্গে ঘোরাফেরা করছে, এমন দিন গেছে সে আপনার জন্য না খেয়ে থাক থাকেনি। হ্যাঁ, সে আপনি খেলে সে খেত, না খেয়ে থাকলে সে খেত না। আপনার সুখে দুঃখে সবসময় আপনার পাশে ছিল, সাথে ছিল। সেই মানুষটা একদিন হিংস্র বাঘ জানো, কিছু মোহের অন্ধের প্রতি মোহে, কিছু লোভের প্রতি মোহে সেই মানুষটা একদিন হিংস্র হয়ে যায়, শুধুমাত্র জাস্ট কয়েকটা ভুলের কারণে। সে চায় যে আজকে দেখুন, হয়তো আপনারা দুই ভালো বন্ধু, আপনার দুজনের মধ্যে একই ট্যালেন্ট, যখন দেখবেন যে আপনি চাকরি বাকরি পেয়ে গেছেন, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, ও হতে পারে, তখন ওই মানুষটার মধ্যে অটোমেটিক কিন্তু সে জ্বলা শুরু করবে যে এ তো আমার থেকে আগিয়ে গেছে, এই যে মাথায় ক্ষোভ তৈরি হচ্ছে, হ্যাঁ তাহলে আমাকে করতে হবে, হ্যাঁ ওকে আমি কী করে সরাতে চাই, যে এই পোস্টটা আমাকে নিতেই হবে, তখন কিন্তু সে অটোমেটিক আমার পিছনে লাগবে, করতে করতে দেখবেন আপনার কাছ থেকে সে সরে নেবে, হ্যাঁ আপনার পিছনে বাধা সৃষ্টি করবে। আপনি কিন্তু ভাবতে পারেন যে সে আপনার সঙ্গে এরকম করবে, আপনার চোখ দিয়ে জল চলে যাবে, আপনি তাকে জীবন থেকে বেশি ভালোবাসতেন, সেই মানুষটা আজকে আপনার সঙ্গে এরকম করছে, আপনি কষ্টটা পাচ্ছেন। শেষে আপনার কিন্তু অবস্থা আরও শোচনীয় হয়ে ঘনিষ্ঠ নিচে নেমে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি তো কিন্তু তাকে ভুলতে পারবেন না। আপনি না যে গার্লফ্রেন্ড, সে নিজের মন থেকে সে ভালোবাসতো, সেই মানুষটা অন্য ছেলের কাছে বসে হতে টাকা পয়সা পেয়ে আপনার ক্ষেত্রে চলে গেছে। আপনার মনের অবস্থা কী হচ্ছে ভাবতে পারছেন? কষ্টটা কোথায়? আপনি কিন্তু তার ক্ষতি যাবেন না। এবার আমি যদি ওর ক্ষতি চাই, তাহলে ওর আর আমার মধ্যে পার্থক্য হলো, পার্থক্য থাকলো না। আমাকে এরকম করতে হবে যে সেই আমার জীবনে আবার ফিরে আসুক, সে তার ভুলটা বুঝতে পারুক, সে তার ভুলটা বুঝতে পারুক যে আমায় এমন কিছু করতে হবে যাতে সে তার নিজের ভুলটা বুঝতে পেরে সে আবার আমার জীবনে ফিরে আসবে এবং সেটা কষ্ট বুঝতে হবে। তা না করে আমি যদি তাকে পাল্টা আঘাত দিই, তার ক্ষতি চাই, তাহলে ওরা আমার পাল্টা দিল, তাহলে একটা সঠিক মানুষ হলাম না, সৎ মানুষ হলাম না। আমাকে জীবনে সৎ থাকতে হবে, আমাকে বুদ্ধি করে আমাকে ওর ভুলের জায়গাটা আমাকে ধরিয়ে দিতে হবে। আজকে ও আমাকে কাঁদিয়েছে, আগামী দিনে কাল যাতে সে কাঁদে, কাল যাতে সে তার নিজের ভুলটা বুঝতে পারে, আমাকে সেই জায়গাটা আমাকে তৈরি করতে হবে।
আমি তার ক্ষতি করে নয়, আমি তাকে তার ভুলটা বুঝিয়ে দিতে হবে তাকে। আমি যদি তাকে আজকে ওর জন্য আমি কাঁদলাম, তাকেও যদি আমি কাঁদাই, তাহলে ওরও মাথায় হবে, ও অটোমেটিক এমন কিছু করতে হবে নিজের থেকে সে কিন্তু কান্না করবে, সে তার ভুলটা বুঝতে পারবে। তা না করে যদি আমি পাল্টা আঘাতে আমি যদি ওকে কাঁদাই, আমি যদি কান্না করাই, তাহলে ওরা আমার মাথা থাকলো না। তাহলে কী হলো? তাহলে ও যে শ্রেণীর আমিও সেই শ্রেণীর হয়ে গেলাম। আমাকে নিজের থেকে স্টাবলিশড হতে হবে। আমি কি করে ও আজকে আমায় কাঁদালো, আজকে ও আমার হয়ে কাঁদবে, ও নিজের ভুলটা বুঝতে হবে, সেই জায়গাটা যদি আমি ধরে দিতে পারি তাহলে তো সঠিক মানুষ, তাই না? তাহলে প্রথমত ওর ভুলটা ধরার জায়গাটা আমাকে বের করতে হবে আমাকে। সে আজকে আমাকে কাঁদালো, সেকেন্ড ও যে আমাকে কাঁদালো, সেই কাঁদানোটা যাতে ও কাঁদে সেই জায়গাটা আমাকে তৈরি করতে হবে, সে নিজের ভুলটা বুঝতে পারে, তবে কিন্তু সে ফিরে আসবে এবং সঠিক মানুষে পরিণত হবে। চলুন আজকের টপিক এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you my friends. আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আজকের এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
কে কথা কাকু?
চলুন আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।